এই চিনাবাদাম, মদন কটকটি, তেঁতুলের আচার। এই তেঁতুলের আচার, মদন কটকটি, চিনাবাদাম। এই লোহার ওজনের চিনি। আচার খাবার। এই বিস্কুট আছে, লন্তা বিস্কুট, এই লবণাক্ত বিস্কুট, এই গোল বিস্কুট, বাটা বিস্কুট, এই লাড়ু, মুড়িয়া লাড়ু, এই চিড়ার মুড়ি, এই মুড়ির লাড়ু।
এ আব্বা গে, আব্বা গে, আব্বা গে, এ আব্বা গে, এই।
এই, চলে, চলে, চলে।
কেন হচ্ছে গে?
হ্যাঁ, চল।
এই দোকানটা যাচ্ছে, মোক খাবার লাগে।
হ্যাঁ, জানোয়ার। তোর দোকান হচ্ছে, তুই মোক আগে তো কবে, আসতে কবে।
হ্যাঁ, মোক খাবার লাগে, তুই মোক খাবার লাগে।
দোকান হচ্ছে, মোক আসতে নি কয় না, বালা। দূর হচ্ছে, মোক ঠোঙ্গা দিলা।
হ্যাঁ, তুই জোর উঠবে।
কই রে, কোন দোকান হচ্ছে রে?
উনা, উনা, দোকানটা উনা।
দোকান হচ্ছে, তুই মোক আসতে করে কব রে। একেবারে ঠোঙ্গা দিল তুই লোকটা।
হ্যাঁ, দোকানটা হচ্ছে, মোক খাবার লে দিবো নি তুই?
মোর তো খুচরা টাকা নাই রে।
মোক লে দে তুই। ওই, আটি গে, লোকটি, লোকটি, আটি। আটি গে। আমি লা খাবার দিবি। দেখে। ও,
আয়ো রে মা।
আর তোর কি হল রে?
হ্যাঁ? টুপিটা ফালা নি।
ইয়ে, মনে আর টুপি নাই বাংলাদেশটাত।
টুপিটা দে না, টুপিটা দে না রে।
যা, টুপি আনবা যা এলা।
টুপিটা দে, টুপিটা দে না। না, টুপিটা দে।
বমলা লে, বমলা লে।
দুনিয়াটা নয় রে বেইমান, মানুষ হয় বেইমান রে, মানুষ হয় বেইমান। এই রে নিষ্ঠুর আজব দুনিয়ার কারখানায়। ও, অল্প যাই। এখানে বাতাসে বসে। দুনিয়াটা নয় রে বেইমান, মানুষ হয় বেইমান রে, মানুষ হয় বেইমান।
গে, লোকটা টুপিটা লিনু গে, ইয়া তো, ইয়া তো। মি টুপিটা দিলা, বিস্কুট দিবে মোক, বা, বিস্কুট খাওয়াই, বিস্কুট খাম তাম, চ। এ চাচা।
হ্যাঁ।
আমি তো তোর টুপিটা লিনু নি।
হ্যাঁ।
মোক বিস্কুট দিবি, তোক দে দিম টুপিটা।
আচ্ছা বাবা, আচ্ছা, দে, দে, টুপিটা দে। হ্যাঁ। নামাজ টুপি মাসরে। হ্যাঁ। আর তুই এরা বিস্কুট লে না, বিস্কুট লিবা নাই লাগিব।
এই, পাতরা করে দে।
এ পাতরা?
এই, 1.5 টাকা নি?
পাতরা তো 20 টাকা দাম।
এ দে, মুই আর টুপি দিবি নি।
টুপি দিবি
আচ্ছা বাবা, লে, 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 মুই নামাজ যেহেতু পড়িম, টুপিটা মোক দে, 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 দে।
আগে তো বমলা লাগে, আমার দেবেন গায়ে। বমলা লাগিয়া।
তো খেচর। লে, খাচ্চন্নির ঘরে খাচ্চন্নি।
আমি চলে গেলু।
লে, খাচ্চন্নি।